আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সাল ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষার এমসিকিউ। সমায়তন প্রক্রিয়ার ক্ষেত্রে নিম্নের কোনটি প্রযোজ্য? বহিস্থ কাজ সম্পাদিত হয়, কৃতকাজ সরবরাহকৃত তাপশক্তি সমান কৃতকাজ শূন্য, অভ্যন্তরীণ শক্তি হ্রাস পায়। সমায়তন প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা জানি আয়তনের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ডেল ভি, ডেল ভি এর মান হচ্ছে zero, del W is equal to আমরা জানি পিডিভি। তো যেহেতু ডিভি, ডিভি এর মান হচ্ছে জিরো, তাহলে এই ক্ষেত্রে কৃতকাজ শূন্য, তাহলে সমায়তন প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজ শূন্য। প্রত্যাবর্তী প্রক্রিয়া একটি ধীর প্রক্রিয়া, স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, তাপগতীয় সাম্যাবস্থা বজায় থাকে। প্রত্যাবর্তী প্রক্রিয়া একটি ধীর প্রক্রিয়া সঠিক, কারণ দুইটা ধাপে করতে হয়। প্রথমে ধরলাম যে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াসের বরফ জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফে পরিণত হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে যে পরিমাণ তাপ পরিবেশ থেকে শোষণ করে, জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে আবার মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াসের বরফে পরিণত হলে একই পরিমাণ তাপ পরিবেশে বিকিরণ করবে, অর্থাৎ এটা দুইটা ধাপে করতে হয়, এর জন্য এটা হচ্ছে ধীর প্রক্রিয়া। অপ্রত্যাবর্তী প্রক্রিয়া হচ্ছে দ্রুত প্রক্রিয়া। এটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, কারণ এই প্রক্রিয়া ঘটলেও এইটা রিভার্স হওয়া পসিবল না। আমরা যদি এই বরফ যেটা গলতেছে সেটাকে যদি আবার ফ্রিজে রাখি আবার বরফে পরিণত হবে, তো এটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া না। তাহলে একটি ধীর প্রক্রিয়া আর তাপগতীয় সাম্যাবস্থা বজায় থাকে, অর্থাৎ মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াসের বরফকে জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফে পরিণত করতে যে পরিমাণ তাপ পরিবেশ থেকে শোষণ করবে, জিরো ডিগ্রি সেলসিয়াস বরফ থেকে মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াস বরফে পরিণত হলে একই পরিমাণ তাপ পরিবেশে বিকিরণ করবে, অর্থাৎ তাপগতীয় সাম্যাবস্থা বজায় থাকে। তাহলে অ্যান্সার হবে এক আর তিন। এন্ট্রপির মাত্রা নিচের কোনটি? এন্ট্রপির পরিবর্তনের সূত্র আমরা জানি del S is equal to Q divide হচ্ছে টি, বা ডেল কিউ ডিভাইড হচ্ছে টি। তাপের একক হচ্ছে জুল আর তাপমাত্রার একক হচ্ছে কেলভিন। তা এন্ট্রপির মাত্রা নির্ণয়ের ক্ষেত্রে উপরে যে হচ্ছে তাপের একক জুল, এই জুলের পরিবর্তে আমরা মাত্রা জানি, কাজের মাত্রা M L square T inverse two, এটা হচ্ছে কাজের মাত্রা। আর নিচে হচ্ছে ক্যালভিন আছে, তো ক্যালভিনের জন্য হচ্ছে নিচের ক্যালভিন যদি উপরে আসে তাহলে কে ইনভার্স ওয়ান। তাহলে এখানে ক্যালভিন হচ্ছে তাপমাত্রার একক, আবার তাপমাত্রার মাত্রাও, তাহলে এখানে M L square T inverse two K inverse one, গ নাম্বারটা হবে অ্যান্সার। চার্জিত গোলকের কেন্দ্র হতে দূরত্ব বৃদ্ধির সাথে সাথে প্রাবল্য পরিবর্তনের ক্ষেত্রে নিম্নের কোন লেখচিত্রটি সঠিক? একটা চার্জিত যদি গোলক থাকে, আমরা যদি একটা গোলক চিন্তা করি, এই গোলকের কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত এটার অভ্যন্তরের যে কোনো বিন্দুতে প্রাবল্য ই এর মান হচ্ছে শূন্য হবে, অভ্যন্তরের যে কোনো বিন্দুতে, কারণ বিভবের কোনো পরিবর্তন হয় না। ডিভি এর মান যদি জিরো হয় তাহলে ইও শূন্য হবে। তো পৃষ্ঠের প্রাবল্য হচ্ছে পাওয়া যাবে, পৃষ্ঠের প্রাবল্য আছে, তো পৃষ্ঠের থেকে এরপর যত উপরের দিকে যাব তত প্রাবল্যের মান বাড়তে থাকবে। তো এখানে আমরা বলতে পারি যে যখন পৃষ্ঠে থাকবে তখন প্রাবল্যের একটা মান পাওয়া যাবে, তার আগ পর্যন্ত প্রাবল্যের মান জিরো, কোনো প্রাবল্যের মান নাই। এরপর যখন পৃষ্ঠ থেকে উপরের দিকে যাব তখন যত দূরত্ব বাড়বে প্রাবল্যের মান কমবে, কারণ মধ্যবর্তী দূরত্ব বৃদ্ধি পাইলে প্রাবল্যের মান কমবে। E is proportional one by R square. তাহলে আমাদের গ্রাফ হবে হচ্ছে খ নাম্বারটা। এই পয়েন্টের প্রাবল্যের মান শূন্য, মানে এই ব্যাসার্ধের আগ পর্যন্ত প্রাবল্যের মান শূন্য, আর বিন্দুতে প্রাবল্যের একটা মান পাওয়া যাবে। তারপর যত উপরের দিকে যাব বা বাইরের দিকে যাব, এই পৃষ্ঠ থেকে যত বাইরের দিকে যাব প্রাবল্যের মান তত কমতে থাকবে। আশা করি এই এমসিকিউটা বুঝতে পারছেন। তড়িৎ দ্বিমেরু ভ্রামকের একক কোনটি? তড়িৎ দ্বিমেরু ভ্রামক আমরা জানি পি দ্বারা প্রকাশ করা হয়, P Q into two L. তো আধানের একক হচ্ছে কুলম, দূরত্বের একক হচ্ছে মিটার, তাহলে এর একক হচ্ছে কুলম মিটার। খ নম্বরটা অ্যান্সার। তড়িৎ প্রাবল্য তড়িৎ বিভবের মধ্যে সম্পর্ক কি? তড়িৎ প্রাবল্য আর বিভবের মধ্যে সম্পর্ক হচ্ছে V is equal to E R বা E is equal to V by R, এটা সূত্র। তাহলে E is equal to V by R. শূন্য মাধ্যমে এক কুলম ধনাত্মক চার্জ হতে কত তড়িৎ ফ্লাক্স নির্গত হবে? শূন্য মাধ্যমে এক কুলম ধনাত্মক চার্জ হতে কত তড়িৎ ফ্লাক্স নির্গত হবে? তো তড়িৎ ফ্লাক্সের সূত্রটা আমরা কি জানি? তড়িৎ ফ্লাক্সকে ফাই দ্বারা প্রকাশ করা হয়। Phi is equal to epsilon sorry তড়িৎ ফ্লাক্সের এপসাইলন not গুণ হচ্ছে ওই আবদ্ধ তড়িৎ ক্ষেত্র দ্বারা মোট তড়িৎ আধানের সমান কিউ। তাহলে আমাদের বের করতে বলছে তড়িৎ ফ্লাক্স, তাহলে phi is equal to Q divide epsilon naught লিখতে পারি আমরা। তো এখানে বলছে এক কুলম, তাহলে নিচে হচ্ছে epsilon not, constant thirty two দিলেই হচ্ছে এপসাইলন not চলে আসে, যেটা হচ্ছে ক্যালকুলেটর পেছনে আছে থার্টি টু এপসাইলন not. তাহলে ওই ওয়ানকে ভাগ দেব, ওই ওয়ানকে ভাগ দেব constant thirty two epsilon naught দিয়ে, ওয়ান ভাগ constant thirty two, one point one into ten to the power eleven. তাহলে এখানে অ্যান্সারটা হবে one point one into ten to the power eleven newton metre square per coulomb, অর্থাৎ অ্যান্সার হবে ঘ নাম্বারটা। তাপমাত্রার সাথে কোনো পরিবাহী রোধের পরিবর্তন থিটা বনাম আর থিটা এর ক্ষেত্রে নিচের কোন লেখচিত্রটি সঠিক? তাপমাত্রা বৃদ্ধিতে রোধের মান আমরা জানি যে বৃদ্ধি পায়, কিন্তু সমানুপাতিক হারে কিন্তু বৃদ্ধি পায় না। তাপমাত্রা বাড়াইলে রোধ শুধু বৃদ্ধি পায় কিন্তু সমানুপাতিক হারে না। তো এই কোশ্চেনে দেখতে মানে প্রথম গ্রাফে দেখা যাচ্ছে যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধের একটা মান ছিল, এরপর তাপমাত্রা যত বাড়াচ্ছে রোধের মান বাড়তেছে, সমানুপাতিক হারে বাড়তেছে, তার মানে এই গ্রাফটা সঠিক নয়। এইটাও সমানুপাতিকের গ্রাফ সঠিক নয়, এখানে তাপমাত্রা পরিবর্তন হচ্ছে কিন্তু রোধের কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে এটাও সঠিক নয়। গ নাম্বারটা সঠিক, তাপমাত্রা বাড়তেছে রোধের মানও বাড়তেছে কিন্তু সমানুপাতিক হারে না। যদি সমানুপাতিক হারে বাড়তো তাহলে সেটা ভুল। তো যেহেতু সমানুপাতিক হারে বাড়তেছে না তাহলে গ্রাফ হচ্ছে আমরা গ নাম্বারটা ধরতে পারি।
নিচের বর্তনীর অ্যামিটারের পার্ট কত? তো এখানে সার্কিটের কিন্তু তড়িৎচালক শক্তি দেওয়া নাই, এখানে শুধু রোধ দেওয়া আছে তিন ওহম, এদিক এখানে দেওয়া আছে ছয় ওহম। এখন তিন ওহমের ভেতর দিয়ে যদি দুই অ্যাম্পিয়ার যায় তাহলে তার থেকে এটার রোধ তো দ্বিগুণ, ছয় ওহম, তার মানে এই দিক দিয়ে যাচ্ছে হচ্ছে এক অ্যাম্পিয়ার, রোধ বেশি এর জন্য তড়িৎ প্রবাহ কম যাবে এদিকে। তাহলে এইখান এই বরাবর আসতেছিল তিন অ্যাম্পিয়ার, সেই তিন অ্যাম্পিয়ার দুইটা ভাগে ভাগ হয়েছে, একটা ভাগ দুই অ্যাম্পিয়ার এদিকে যাচ্ছে তিন ওহমের ভেতর দিয়ে, আর এক অ্যাম্পিয়ার যাচ্ছে ছয় ওহমের ভেতর দিয়ে, তার মানে অ্যামিটারের পাঠ হচ্ছে তিন অ্যাম্পিয়ার। কোষের তড়িৎচালক শক্তি বা তড়িৎচালক বল বা ইএমএফ নির্ণয় যন্ত্রের নাম হচ্ছে পটেনশিওমিটার। অ্যামিটার দিয়ে তড়িৎ প্রবাহ মাপে, পোস্ট অফিস বক্স দিয়ে অজানা রোধ নির্ণয় করা হয়, মিটার ব্রিজ দিয়ে অজানা রোধ নির্ণয় করা হয়, আর পটেনশিওমিটার দিয়ে তড়িৎচালক শক্তি বিভব পার্থক্য নির্ণয় করা হয়। একটি গ্রেটিংয়ের প্রতি একক দৈর্ঘ্যে রেখার সংখ্যা এন এবং গ্রেটিং ধ্রুবক যদি ডি হয় তাহলে আমরা সূত্র জানি D is equal to one by N বা N is equal to one by D. এটা হচ্ছে সূত্র, N is equal to one by D. আলোর বেগ নিচের কোনটি? আলোর বেগ C is equal to epsilon E naught divide B naught, অর্থাৎ তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যকে চৌম্বক ক্ষেত্রের প্রাবল্য দিয়ে ভাগ করলে সি পাওয়া যায়, আলোর বেগ পাওয়া যায়, সঠিক। C is equal to one by root over mu naught into epsilon naught, এটাও সঠিক। মিউ not R epsilon নটের এটা হচ্ছে আমরা ক্যালকুলেটর দিয়েও বের করতে পারবো। এখানে দেখা যাচ্ছে এপসাইলন not বত্রিশ, মিউ not হচ্ছে তেত্রিশ। তাহলে ওয়ান ভাগ root over bracket constant thirty two into constant thirty three, এটা যদি দেই দেখা যাচ্ছে যে আলোর বেগের মান পাওয়া যাচ্ছে। ই সি, তার মানে এটা সঠিক। C is equal to E by P, এটা সঠিক কিনা আমরা একটু চেক করি। ই is equal to আমরা জানি এম সি স্কোয়ার, তো এখানে C square is equal to কী হবে? ই ডিভাইড এম। এখন আমি যদি উপরে একটা সি দিয়ে গুণ করি, নিচে একটা সি দিয়ে গুণ করি, তাহলে সি সি কাটলে তো ই বাই এমই থাকবে। তো এম সি এর পরিবর্তে পি লেখা যায়, উপরে হচ্ছে ইসি, তাহলে C square is equal to E C divide হচ্ছে পি। একটা সি একটা সি কাটলে C is equal to E divide P, তার মানে এটাও সঠিক। তার মানে অ্যান্সার হবে তিনটাই, এক দুই তিন। একটি ট্রানজিস্টর সাধারণ পিট বর্তনী নিঃসারক প্রবাহ একশো মিলিঅ্যাম্পিয়ার থেকে একশো পঞ্চাশ মিলিঅ্যাম্পিয়ার পর্যন্ত বৃদ্ধি করায় সংগ্রাহক প্রবাহ আটানব্বই মিলিঅ্যাম্পিয়ার থেকে একশো সাতচল্লিশ মিলিঅ্যাম্পিয়ার পর্যন্ত বৃদ্ধি পেল। এক্ষেত্রে প্রবাহ লাভ কত? তাহলে ট্রানজিস্টরের ক্ষেত্রে প্রবাহ লাভ বি is equal to আমরা জানি ডেল I B divide হচ্ছে সরি I C divide হচ্ছে ডেল I B. তো আমাদের বের করতে হবে del I B. Del I B is equal to del I E minus Del I C, del I এর মান হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাদ দিলে পঞ্চাশ, আর আইসি কালেক্টর কারেন্ট একশো সাতচল্লিশ থেকে আটানব্বই বাদ দিলে হচ্ছে একশো সাতচল্লিশ থেকে আটানব্বই বাদ দিলে উনপঞ্চাশ। তাহলে এখানে ডেল I বির মান পাচ্ছি ওয়ান, তাহলে ডেল আইসি এর মান হচ্ছে উনপঞ্চাশ আর ডেল I B এর মান হচ্ছে ওয়ান, তাহলে বিটার মান পেলাম উনপঞ্চাশ, মানে প্রবাহ লাভের মান পেলাম আমরা উনপঞ্চাশ। কোয়ান্টাম তত্ত্ব অনুসারে আলোক তড়িৎ ক্রিয়ায় আপতিত একটি ফোটনের সাথে কয়টি ইলেকট্রনের সংঘর্ষ হয়? একটি ইলেকট্রনের সংঘর্ষ হয়। যখন একটা আপতিত ফোটন একটা পদার্থের উপর পড়তেছে তখন একটা ফোটনের কারণে একটা মাত্র ইলেকট্রন এখান থেকে বের হবে, তাহলে অ্যান্সার হবে ওয়ান। একটি মহাশূন্যযান কত বেগে ভ্রমণ করলে মহাশূন্যে একদিন অতিবাহিত হলে পৃথিবীতে দুই দিন অতিবাহিত হবে? পৃথিবীতে দুই দিন, তার মানে আমরা বলতে পারি টি এর মান হচ্ছে টু আর মহাশূন্যযান একদিন, টি নটের মান হচ্ছে ওয়ান। তাহলে এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। টি is equal to আমরা জানি T naught root over one minus V square by C square, T নটের মান টু, তাহলে one is equal to two divide root over one minus sorry T T এর মান টু, টি নটের মান তো ওয়ান, বা root over one minus V square by C square, এটা is equal to হচ্ছে ওয়ান বাই টু। উভয় পক্ষ যদি বর্গ করি one minus V square by C square is equal to one by four হবে, তাহলে V square by C square is equal to one minus one by four মানে zero point two five, zero one minus zero point two five মানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে এখন পয়েন্ট সেভেন ফাইভ এটারে রুট করতে হবে, কারণ বর্গমূল করলে V by C is equal to root over zero point seven five, তাহলে V is equal to point seven five into আলোর বেগ three into ten to the power eight, two point five nine into ten to the power eight, তাহলে এখানে আসতেছে two point five nine into ten to the power eight. X ray উৎপাদনের ক্ষেত্রে ক্যাথোড পাত হিসেবে নিচের কোন ধাতুটি ব্যবহৃত হয়? এক্স রে উৎপাদনের ক্ষেত্রে ক্যাথোড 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 পাত হিসেবে পটাশিয়াম ধাতুটি ব্যবহার হয়। হাইড্রোজেনের এনতম কক্ষপথের ব্যাসার্ধের সমীকরণ নিচের কোনটি? এনতম কক্ষপথের সূত্র কি? ব্যাসার্ধ নির্ণয়ের সূত্রটা হচ্ছে আর এন অপর হচ্ছে N square H square divide four pi square M E to the power four Z square, sorry শুধু জেড হবে। তো এই অংশটুকুর মান হচ্ছে অলওয়েজ কনস্ট্যান্ট আর সেটার মান হচ্ছে zero point five three angstrom, তাহলে ইন্টু এন স্কোয়ার, আর যেহেতু হাইড্রোজেন তাহলে যেটার মান ওয়ান, তাহলে এখানে আমরা পেলাম হচ্ছে N square into zero point five angstrom এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়। একটি তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু ওয়ান পয়েন্ট এইট দিন, ফাইভ পয়েন্ট ফোর দিন পরে মৌলটির কত অংশ ক্ষয়প্রাপ্ত হবে? অর্ধায়ু দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট দিন। তাহলে টি হাফের মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট, তাহলে lambda is equal to zero point six nine three divide হচ্ছে T half, zero point six nine three divide T হাফের মান one point eight, point six nine three ভাগ one point eight, zero point three eight five. N is equal to আমরা জানি N naught e to the power minus lambda T, তাহলে এন not N নটই থাকবে, e to the power minus ল্যামডার মান zero point three eight five into T এর মান হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর দিন পর কত অংশ অবশিষ্ট থাকবে সেটাই বের করতে বলছে। তাহলে এনটাই হচ্ছে এত সময় পর টি সময় পর কতটুকু অবশিষ্ট থাকবে। তাহলে e to the power minus point three eight five গুণন হচ্ছে five point four, zero point one two five, তাহলে zero point one two five N naught আসতেছে। তো এইখানে হচ্ছে আমি যদি ওয়ান ভাগ এইট নেই, ওয়ান ভাগ এইট, তাহলে zero point one two five আসে, তাহলে অ্যান্সার হবে ওয়ান ভাগ এইট অংশ। নিচের কোন নিউক্লিয়াসে নিউট্রন ও প্রোটনের সংখ্যা সমান? নিউট্রন ও প্রোটনের সংখ্যা সমান কোনটায়? সাতাশ থেকে তেরো বাদ দিলে চোদ্দো, কিন্তু প্রোটন আছে তেরো, তার মানে এটা না। সাত থেকে তিন বাদ দিলে চার, প্রোটন আছে তিন, তাহলে এটাও না। চার থেকে দুই বাদ দিলে দুই, প্রোটনও আছে ও দুই, তাহলে অ্যান্সার হবে গ নাম্বারটা। তো হিলিয়ামের ক্ষেত্রে প্রোটন আর নিউট্রন সংখ্যা সমান এখানে। ব্যান্ড তত্ত্বের আলোকে যোজন ব্যান্ড ও পরিবহন ব্যান্ডের মধ্যে শক্তি ব্যবধান না থাকলে সেটা হবে পরিবাহী। শক্তি ব্যবধান যদি থাকে তাহলে অর্ধপরিবাহী অন্তরক হয়। অর্ধপরিবাহীর ক্ষেত্রে শক্তির পাল্লা আছে, অন্তরকের ক্ষেত্রেও শক্তির পাল্লা আছে। তাহলে যদি না থাকে তাহলে সেটা হচ্ছে পরিবাহী। পিএন জাংশনে জাংশন ডায়োডের সম্মুখ বায়াসের বৈশিষ্ট্য লেখো, নিচের কোনটি? সম্মুখ বায়াসের ক্ষেত্রে আমরা কি জানি, যত এখানে দেওয়া হচ্ছে যত ডান দিকে যাচ্ছে বিভব বাড়তেছে, যত উপরের দিকে যাচ্ছে তড়িৎ প্রবাহ বাড়তেছে। তো ফরওয়ার্ড বায়াসের ক্ষেত্রে প্রথমে বিভবের মান বাড়াচ্ছি বাড়াচ্ছি, কিন্তু ডিপ্লেশন লেয়ার যদি না ভাঙে তাহলে সেখানে কোনো তড়িৎ প্রবাহ পাওয়া যাবে না। তো একটা সময় বিভবের মান বাড়াইতে বাড়াইতে ডিপ্লেশন লেয়ার ভাঙলো, তারপরে হচ্ছে তড়িৎ প্রবাহ পাওয়া যাবে। তাহলে গ্রাফটা হচ্ছে এরকম। তাহলে অ্যান্সারটা হচ্ছে বড় ঘ নাম্বার, বইয়েও আছে এটা, এটার গ্রাফটা। সমান রোধ বিশিষ্ট দুটি তামা তামার তারের দৈর্ঘ্য যথাক্রমে দুই মিটার ও আট মিটার, তার দুটির ব্যাসার্ধের অনুপাত কত? সমান রোধ, তার মানে R one is equal to আমরা লিখতে পারি আর টু। আর ওয়ানের পরিবর্তে rho L one divide A one, rho L two divide A two. যেহেতু রোর কথা কিছু উল্লেখ নাই তাহলে আমরা এটা কাটাকাটি করে দিলাম, যে একই তার ধরলাম। ও দুইটা তামার তার বলছে, তার মানে আপেক্ষিক রোধ সেম। তাহলে L one divide A one, এইটা হচ্ছে L two divide A two পেলাম এখান থেকে। বলছে প্রথমটার দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার, পরেরটার দৈর্ঘ্য হচ্ছে আট মিটার। এ ওয়ানের পরিবর্তে পাই আর ওয়ান স্কোয়ার লেখা যায়, এ টু এর পরিবর্তে পাই আর টু স্কোয়ার লেখা যায়। পাই পাই কাটা, one divide R one square, এটা is equal to four R two square.
তাহলে R one divide R two তাদের উপর স্কোয়ার, এইটা is equal to কী লিখতে পারি আমরা? আর ওয়ান উপরে গেল, তাহলে ফোর ওয়ান বাই ফোর, তাহলে R one divide R two এটা is equal to one is to four square করলে, তাহলে R one is to R two বর্গমূল করে দিলে ওয়ান is to two, তাহলে অ্যান্সার হবে ক নাম্বারটা, তো ওয়ান is to two হবে। একটি ধাতব পৃষ্ঠ হতে নিঃসৃত ইলেকট্রনের সর্বাধিক বেগ কত? নিবৃত্তি বিভবের মান দেওয়া আছে zero point nine six volt. তাহলে নিবৃত্তি বিভব ভি নটের মান দেওয়া আছে zero point nine six volt. K max is equal to আমরা জানি E into V naught, K ম্যাক্সের পরিবর্তে half M V max square, এটা is equal to E into V naught. এখান থেকে ভি ম্যাক্স স্কোয়ার যদি নেই তাহলে E into V naught into two divide হচ্ছে এম। এটারে যদি বর্গমূল করি তাহলে ভি ম্যাক্সের মান পাওয়া যাবে। তাহলে zero point nine six into two into V নটের মান zero point nine six, E ইলেকট্রনের আধানের মান হচ্ছে one point six into ten inverse nineteen divide হচ্ছে M nine point one into ten inverse thirty one তার উপর রুট। তাহলে two into one point six into ten inverse nineteen গুণন পয়েন্ট নাইন সিক্স ভাগ কনস্ট্যান্ট জিরো থ্রি ইলেকট্রনের ভর, ম্যাস অফ ইলেকট্রন, এটা হচ্ছে এই যে শেষে আছে কনস্ট্যান্ট জিরো থ্রিতে ম্যাস অফ ইলেকট্রন ইকুয়াল, তাকে রুট করতে হবে five point five eight zero. আচ্ছা ইএনজিতে চাপ দিলে পাঁচশো আশি, তার five point eight into ten to the power five, তাহলে খ নাম্বারটা হবে answer five point eight one into ten to the power five. উদ্দীপক পর চব্বিশ ও পঁচিশ নম্বরের উত্তর দাও। তাহলে এখানে উদ্দীপকে বলা আছে একটি ইয়াংয়ের দ্বিতীয় পরীক্ষায় চিরদার মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ এর মান দেওয়া আছে zero point four millimetre into ten inverse three metre, তারপরে এবং পাঁচ হাজার দুইশো অ্যাংস্ট্রন আলো দ্বারা আলোকিত করা হলো, তার মানে ল্যামডার মান দেওয়া আছে পাঁচ হাজার দুইশো into ten inverse ten metre. আর বলা আছে যে চির থেকে পর্দার দূরত্ব একশো বিশ সেন্টিমিটার বা ওয়ান পয়েন্ট টু মিটার। তাহলে x to the power n, আমাদের কোশ্চেনটা কি বলছে? এখানে কোশ্চেন করছে যে কেন্দ্রীয় চরম থেকে পঞ্চম উজ্জ্বল ডোরার দূরত্ব কত। তাহলে এক্স এন এটা is equal to n lambda d divide হচ্ছে এ, এন এর মান পঞ্চম, ল্যামডার মান হচ্ছে পাঁচ হাজার দুইশো into ten inverse ten, D এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু, আর এর মান পেয়েছি four into ten inverse four. তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি ফাইভ ইন্টু বাউন্নশো into ten to the power minus ten into one point two ভাগ four into ten to the power minus four, seven point eight into ten inverse three বা সাত দশমিক আট শূন্য millimetre, seven point eight into ten inverse three metre বা এত মিলিমিটার। উদ্দীপকের দ্বিচির পরীক্ষায় অপবর্তনের ফল না, ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা এটা হচ্ছে ব্যতিচারের ফল, তাহলে অ্যান্সার এক নাম্বারটা হবে না। দ্বারা সৃষ্ট সকল ডোরার প্রস্থ সমান, হ্যাঁ আমরা জানি ব্যতিচারের ক্ষেত্রে সকল ডোরা প্রস্থ অলওয়েজ সমান হয়। আর ডোরা ব্যবধান one point five six millimetre, এটা সঠিক কিনা আমরা একটু চেক করি। ডোরা ব্যবধান বের করার সূত্র হচ্ছে x is equal to del x is equal to lambda d divide হচ্ছে এ। তাহলে ল্যামডার মান পাঁচ হাজার দুইশো into ten to the power minus ten into d এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ভাগ four into ten to the power minus four, one point five six into ten inverse three বা one point five six millimetre. তার মানে অ্যান্সার দুই আর তিন দুইটা হচ্ছে সঠিক, এক নাম্বারটা সঠিক না। তো আশা করি এমসিকিউ সবগুলা বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।